আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে লাউ শাক দিয়ে গজার মাছ রান্না করে দেখাবো। এইভাবে যদি গজার মাছ রান্না করেন লাউ শাক দিয়ে, তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই লাউ শাক দিয়ে গজার মাছ রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি চুলায় একটা কড়াই গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে আমি পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে এলে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। এবারে আদা রসুনের পেস্ট তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। আমি এক চামচ দিয়েছি, আরও হাফ চামচ দিয়ে দেব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মশলাগুলো একসাথে মিক্সড করে নেব। আমি মশলা একসাথে সব মিক্সড করে নিয়েছি, তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গজার মাছ। আমি এখানে পাঁচ পিস গজার মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি শুধু পেটির মাছগুলো দিয়েই রান্না করব। এবারে মাছগুলো আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব, তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি প্রায় মাছগুলো পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাছ যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে মশলা থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমি সবগুলো মাছ একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে বাকি মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ শাক। আমি এখানে লাউ শাকগুলো প্রথমে কেটে ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরা দিয়ে নিয়েছি। লাউ শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। লাউ শাক দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। লাউ শাক দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। লাউ শাকগুলো কিন্তু আগের থেকে অনেকটাই কমে গিয়েছে, দেখুন। এবারে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি শুধু একটা বলক তুলে নেব। বেশিক্ষণ জাল করতে হবে না, শুধু বলক তুলে নিলেই হবে।
লাউ শাক যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে কষিয়ে রাখা গজার মাছ। আমি গজার মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। গজার মাছ দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচের ফালি। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। জিরার গুঁড়া দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। লাউ শাক দিয়ে গজার মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি বেশিক্ষণ জাল করব না, এক থেকে দুই মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। লাউ শাক দিয়ে গজার মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল লাউ শাক দিয়ে গজার মাছের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি লাউ শাক দিয়ে গজার মাছের তরকারি রান্না করেন তাহলে দেখবেন সবাই খুব মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।